না না না, আমার আইসক্রিম খাও, আমার আইসক্রিম খাও।
এত গরম কা? ওরে আল্লাহ, তুমি রাখবা না লইয়ে যাবা উপরে, আমি বুঝি না কিছু, এত গরম কি লাগিয়া?
ও তোর ভাই যে গায়ে দেয় এগুলো কইতে যাবা, এখন গরম পড়ছে, সব জিনিসের দাম তো।
ওইছে ওইছে, আর খাওয়া লাগবে না ভাই।
আওয়া কি
আমার দেখলাম নেশা করবো না।
আমি কি আমার কইছি যে আমার নেশা কোম্পানি এই যে আমার ফ্রিজ কিনছি টাকা দেয়া, এই যে কারেন্ট বিল দি, হ্যাঁ যে কোন লাগছে দেখ তুই দেখ খুলে দেখ কোন লাগছে নি।
মজা।
কে কি এটা পাঁচাত্তর ঠেক কয় কি?
এ মে কইছেন কি মার্ডার কেসে আসবেন কোন আজগো? এত গরম কা? ওরে আল্লাহ, তুমি রাখবা না লইয়ে যাবা উপরে, আমি বুঝি না কিছু, এত গরম কি লাগিয়া? ওরে মাগো, একই একই শেষ যাব না নাকি? এত গরম কা, এত টেকতে পারতে আছি না। ওরে গরম, এ কি আয় বাতাস, একটুখানি বাতাস ছাড়ে কোন রকম, হ্যাঁ বুঝে আগুনে ঠেলা দেয়, গোলা ছাড়ে মনে হয়। এ যাও কই তোরা, আয়
এই বড় ভাই লইয়েছি তেল মাইকিয়া হেরে ঠান্ডা খাইবে।
ঠান্ডা খাওয়াইবে আর মোরাও তো একটু খাওয়াইতে পারেন ভাই।
হয় ঠান্ডা খাওয়া মু। আচ্ছা আও দোকানে আও। স্পিড আছে?
স্পিড আছে বল, গরমে অস্থির হয়ে গেছি,
হ্যাঁ দেন একটা। হ্যাঁ অনেক গরম লাগতেছে ইদানিং, কি রোদ্দুর না পড়তে আছে।
দুনিয়ার গরম পড়ছে। এই নেন, এই স্পিড নেন,
ওরে আমার ফোন আইছে। ভাই কয় টাকা? কয় টাকা?
ওটা পাঁচ পঞ্চাশ টাকা
ও ভাই কি দাম স্যার?
স্পিডের দাম।
স্পিড দাম এই হেন্না গো খাইলাম আমি পঁচিশ টাকা করিয়া।
আহ হে না গো বাবু, ঠান্ডা আসলে ঠান্ডায় ঠান্ডা চলে না, এখন গরম পড়ছে, এনের দামও বাড়ছে।
আচ্ছা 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 ভাই আমার সময় নাই আবার।
হ্যাঁ সময় নাই তো বুঝি, এ পাঁচ পঞ্চাশ টাই। এই লন টাহা, এই।